সিরাজগঞ্জের বেলকুচিতে পৈতৃক সম্পত্তির ভাগ চাওয়ায় বড় বোনকে মারপিট করে দাঁত ভেঙে দিয়েছেন স্কুল শিক্ষক ছোট ভাই সাইদুল ইসলাম। গুরুতর আহত বড় বোন মনোয়ারা বেগম সিরাজগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় রোববার ভিকটিমের স্বামী আব্দুল মজিদ বাদী হয়ে ৬ জনকে আসামি করে বেলকুচি থানায় একটি মামলা দায়ের করেন। সরেজমিনে গিয়ে জানা যায়, গত ১৩ এপ্রিল শনিবার রাতে স্কুল শিক্ষক সাইদুল ইসলামের নেতৃত্বে তার লোকজন নিয়ে পরিকল্পিতভাবে মনোয়ারা বেগমের উপর হামলা চালায়। এরপর লোহার রড দিয়ে মাথায় আঘাত করে। মারপিটের এক পর্যায়ে মনোয়ারার দুটি দাঁত ভেঙে যায়। ভুক্তভোগীদের অভিযোগ, পৈতৃক সম্পত্তিতে ৩০ বছর ধরে ভোগ দখল করতে থাকা বাড়ি উচ্ছেদ এবং বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করতে এই ষড়যন্ত্র ও হামলা করেছে স্কুল শিক্ষক ছোট ভাই।
বাড়ির উঠানে এসে ডাকাডাকি করে, মানে আমার বাবার নাম ধরে ডাকাডাকি করে। তখন আমার মা বের হয়, বের হলে বলে এত গালাগালি করতেছিস কে? তখনই তারা আক্রমণ শুরু করে। তারপরে মা চিৎকার দিয়ে উঠলো, আশেপাশের লোকজন আসলো।
এরা করছে কি, মানে বোনেরা ছাপায়া নিয়ে বোনে করে ছাপায়া এই সম্পত্তি ভাইয়েরা সব পাতায় নিছে, রেকর্ড করে নিছে। আর রেকর্ড করার পরে আমরা সেই রেকর্ডের মামলাও দিছি, চূড়ান্ত মামলা 7 বছর হলো চলতেছে।
তবে মারপিটের বিষয়টি অস্বীকার করে শিক্ষক সাইদুল ইসলাম বলেন, ভাবি আর ভাতিজিদের সাথে ধাক্কাধাক্কি, এক পর্যায়ে পরে গিয়ে দুর্ঘটনা ঘটে। আমার ৭ বোনকেই জমি জমা বুঝিয়ে দিয়েছি। এই বোনটা মামলা করার কারণে বিষয়টি এখনও নিষ্পত্তি হয়নি।
বাড়িঘর তালাও দেয় নাই, তাকে মারপিটও করি নাই। এই ঘটনা ওই কয়েকদিন আগে ভাইটা মারা যাওয়ার পরে আমি ডাকাডাকি করছি, হায় রে নেমো খারান বেঈমান বোনটা রে, দুই দিন আগে ভাই মারা গেল, মরা মুখখান দেখতে আসলি না, আজকে সেই আঙ্গিনা আবার শুইতে আসছে। এই ডাকাডাকি হাহাই করছি। ডাকাডাকি হাহাই করলে আমার এই ভাবি, ভাইয়ের বউ ভাবি আর বাঁচতে যায় কইছে না এখানে শুইতে দেবো না, এই একটা ধাক্কা পেলা ধাক্কা লাগলে পয়রা টেরা যায় ঘটনা ঘটছে। এই কাহিনী এই। এখন আমি তো মারছি, আমি হুকুম দিছি, এগুলা বলতেছে।
স্থানীয়রা বলছেন, আমরা শুনেছি জায়গা জমি নিয়ে ভাই ভাবির সাথে বোনের দ্বন্দ্ব।
এ বিষয়ে আমি ওই সকালবেলা শুনলাম যে এরকম এরা ওই ননদ ভাই বোন ডাটাই লাগছিল, শুনলাম যে এরকম মারামারি ধাক্কা ধাক্কি কাইটা বলে গেছে শুনলাম।
এখানে থাকে বহুদিন হইল, বহুদিন হইল থাকে। এটা শোনা কথা, এই জমি জমা নয়া, এই বাড়ির সম্পত্তি নয়, এগোর হাতে বুইনে করে হাতে, বাইরে করে হাতে, বাচ্চা করে হাতে পড়ে না। ওরা ভাবি আর ননদ মানে ঝগড়া ঝগড়ি পরের মধ্যে বলে এলা দাহা নাকছিল, দাহা লেগে ইটের মধ্যে পড়া যায়, কি হয়েছে, কিন্তু পরে শোনা গেল যে বহুত কিছু।
এদিকে বেলকুচি থানার তদন্ত কর্মকর্তা আব্দুল বারিক জানান, চকমকিমপুর গ্রামের একজন নারীকে মারপিট করে আহত করা হয়েছে। এ ব্যাপারে আদালতে মামলা হয়েছে। পিটিশনটি থানায় এলে তদন্তপূর্বক আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
চকমকিমপুরের যে একটি মারামারি ঘটনা সেটি আমরা জানতে পেরেছি, তারা নাকি বিজ্ঞ আদালতে মামলা করেছে। এই মামলা পিটিশন এখনই থানায় আসে নাই, যদি আসে তাহলে আমরা তদন্ত করব, যথাযথভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
প্রচলিত আইন অনুযায়ী দ্রুত আসামিদের গ্রেফতার ও শাস্তি নিশ্চিত হবে এমনটা প্রত্যাশা ভুক্তভোগী পরিবারের। AR Rubel, news desk, Jamuna Times.